ঈদের দিন সকালবেলা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু ফজরের নামাজ আদায় করে কোথায় যেন চলে গিয়েছেন, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘরের মধ্যে শুধুই নবীর দুলালি হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা। তিনি হাতে আটা পিসবার কাজ করছেন এবং পবিত্র মুখে আল্লাহ তালার নাম জপে যাচ্ছেন। এদিকে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুমা ঘরের বাইরে বসে খেলাধুলা করছে। প্রতিদিনের মতো আজকেও তারা পুরাতন পোশাক পরে বাড়ির আঙিনায় খেলছে। হঠাৎ এক শিশু দৌড়ে এসে বলল, এই যে ভাই, তোমাদের কি জামা নেই? আজ তো ঈদের দিন, আনন্দের দিন। আমরা এই মহল্লার সকল ছেলেমেয়েরাই তো নতুন পোশাকে সেজেছি, আর তোমরা প্রতিদিনের মতো আজও সেই পুরাতন কাপড় পরে খেলছ। ছোট শিশু হজরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুমায়ের তখন এত কিছু বোঝার বয়স হয়নি। তারা তাদের পিতামাতার অবস্থা সম্পর্কে তেমন কিছুই জানত না। তারা দৌড়ে মা হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার কাছে গিয়ে কান্নাকাটি শুরু করে। আবদার করে বলে, মা, আজ তো ঈদের দিন, আশেপাশে সবাই নতুন জামা পরে ঘুরছে, কিন্তু আমাদের কেন নেই? হজরত ফাতেমা চোখের পানি গোপন করে সন্তানদের সান্ত্বনা দিলেন। বললেন, তোমরা গোসল করে এসো, আমি তোমাদের জন্য নতুন জামার ব্যবস্থা করছি। দুই ভাই মনে করল গোসল করে এলে সত্যিই নতুন জামা পাবে। তারা খুশি মনে গোসল করতে চলে গেল। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহের চিন্তা বেড়েই চলেছে। ভাবছেন, আমি এবার কিভাবে সন্তানদের সান্ত্বনা দেব? কতদিনই বা তাদের এভাবে ভুলিয়ে রাখা যাবে? তিনি অস্থির হয়ে পড়লেন। সময় যত যাচ্ছে চিন্তা তত গভীর হচ্ছে। অবশেষে তিনি অজু করে জায়নামাজে বসে গেলেন এবং আল্লাহর দরবারে দুই হাত তুলে মনের সব কষ্ট উজাড় করে দিলেন। তিনি বলেন, হে পরম করুণাময়, হে আমার সৃষ্টিকর্তা, তুমি তো সব সমস্যার সমাধানকারী। তুমি আজ আমার এই সংকট দূর করে দাও। আমার সন্তানেরা যেন নতুন জামা না পেলে কাঁদতে না বসে। আমি তাদের কি বলবো? তুমি কি চাও আজকের এই ঈদের দিনে আমি তাদের সামনে মিথ্যাবাদী হয়ে যাই? ফাতেমা রাদিয়াল্লাহু সিজদায় পড়ে গেলেন এবং কাঁদতে লাগলেন। এদিকে ঘরের দরজায় কেউ এসে নক করছে, কিন্তু আল্লাহর ধ্যানে মগ্ন ফাতেমা রাদিয়াল্লাহ তা শুনতে পারছেন না। তখন আল্লাহ তালা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে একজন দর্জির বেশে দুটি জান্নাতি জামা নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহুর দরজায় পাঠালেন। দরজায় কড়া নড়ার শব্দে ফাতেমা রাদিয়াল্লাহু মাথা তুলে তাকালেন। দরজা খুলে এক দর্জির হাতে দুটি জামা পেলেন। তিনি খুলে দেখলেন একটি লাল, অপরটি নীল। তিনি বুঝলেন তার দোয়া কবুল হয়েছে। সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই সময় গোসল শেষ করে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু বাড়ি ফিরেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু নিজ হাতে তাদের নতুন জান্নাতি জামা পরিয়ে দিলেন। দুই ভাই নতুন পোশাক পরে আনন্দে নাচতে নাচতে চিৎকার করে বলতে লাগল, না না, এই দেখো আমাদের নতুন জামা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জামা দুটি দেখলেন, চোখে অশ্রু চলে এলো, কারণ এটি ছিল ভবিষ্যতের এক মহা ট্র্যাজেডির পূর্বাভাস। একটি ছিল হাসানের বিষ পান করা নীল মৃত্যু, আরেকটি ছিল হোসাইনের কারবালার রক্তিম শাহাদাত। প্রিয় দর্শক, এই গল্পটি যদি হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করুন এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।